নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে মা বোনদের জন্য আজকে বড় ঘোষণা করলেন। বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে লক্ষীর ভান্ডার প্রকল্প জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর বাংলার মা বোনদের মধ্যে এর জনপ্রিয়তা আরও বেড়ে চলেছে। আরও বেশি করে মা বোনেরা এই প্রকল্পের আওতায় আসছেন। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। অনেক মা বোনেরাই জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছেন। আর এই জুলাই মাসের টাকা দেওয়া নিয়ে মহিলাদের জন্য খুশির খবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খুশির খবরটি হলো বন্ধুরা, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা এক হাজার বা এক হাজার দুশো টাকা নয়, পাবে দু হাজার, তিন হাজার ও তিন হাজার ছশো টাকা ও দু হাজার চারশো টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার, কোন কোন মা বোনেরা এই জুলাই মাসে ডবল টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে, ডবল টাকা দেওয়া হলো মা বোনেদের। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত প্রকল্পের টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কোন কোন মা বোনেরা এই জুলাই মাসে ডবল টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা আজকের। এখনো পর্যন্ত যে সকল মা বোনেরা জুলাই মাসে টাকা পায়নি, তাদের জন্য দারুণ খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে ডবল টাকা। কোন মা বোনদের এই ডবল টাকা আসছে এবং কবে থেকে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে, সমস্তটাই পরিষ্কার করে দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়াও বন্ধুরা, কয়েকটি গুরুত্বপূর্ণ শর্তাবলী রয়েছে যেগুলি পালন না করলে জুলাই মাসে প্রকল্পের টাকা আর ঢুকবে না।
বন্ধুরা, দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে মা বোনদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে পঁয়ত্রিশতম কিস্তির টাকা দেওয়ার কাজ চলছে। জুলাই মাসের দু তারিখ থেকে প্রচুর মা বোনদের ব্যাংকের অ্যাকাউন্টে ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে গেলেও অনেক মহিলা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। এক্ষেত্রে বন্ধুরা, সমীক্ষা রিপোর্ট দেখলে লক্ষ্য করা যাচ্ছে যে গত জুন মাসের মতো জুলাই মাসেও টাকা দেওয়ার কিছু অনিয়ম ধরা পড়েছে। একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা এখনও আসেনি। এই রকম অসঙ্গতির কারণে মা বোনদের চিন্তা আরও বাড়ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, জুলাই মাসে মা বোনেরা কবে টাকা পাবে, ডবল টাকা কোন কোন মা বোনেরা পাবেন, সমস্ত কিছুই বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে মা বোনেরা কারা কবে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের সকলের অ্যাকাউন্টে একসাথে টাকা দেওয়া সম্ভব নয়। ধীরে ধীরে সবার কাছে এই টাকা পৌঁছে দিতে চেষ্টা করছে নবান্ন। প্রাইভেট ব্যাংকগুলি বেশিরভাগ ইতিমধ্যে টাকা রিসিভ করেছে, যেখানে সরকারি ব্যাংকের লিঙ্ক এবং সার্ভারের সমস্যা থাকার কারণে কিছুটা বিলম্ব হচ্ছে। বন্ধুরা, নতুন আবেদনকারী মা বোনদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা করা হয়েছে। প্রচুর মা বোনেরা এমন রয়েছেন যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জোড়ে জমা করে আবেদন করে থাকলেও সরকারের তরফে কোনো মেসেজ পাননি। তাদের ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ ইতিমধ্যে প্রায় শেষ। আগামী দশই জুলাইয়ের মধ্যে এই সকল নতুন মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এছাড়া বন্ধুরা, যে সকল মা বোনেরা নিয়মিত মাসের পর মাস সঠিক সময়ে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, দু তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে যারা টাকা পান তাদের মধ্যে পঞ্চাশ শতাংশ মা বোনেরা জুলাই মাসের টাকা পেয়ে গেছে। সমীক্ষা অনুযায়ী অধিকাংশ মা বোনেরা সেই টাকা তুলেও নিয়েছে, যার কারণে ব্যাংক এবং পোস্ট অফিসে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মা বোনদের মধ্যে যারা যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে তাদের প্রত্যেককে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করতে নির্দেশ দেওয়া হয়েছে। কারণ বেশিরভাগ সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পৌঁছে যায় মা বোনেদের। অর্থাৎ বন্ধুরা, জুলাই মাসের দু তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ শুরু করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তবে বন্ধুরা, সকল জেলার মহিলাদের একসাথে টাকা পাঠানো হচ্ছে না। বিভিন্ন জেলার মহিলাদের অ্যাকাউন্টে ধাপে ধাপে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার।
এক্ষেত্রে বন্ধুরা, যাদের প্রাইভেট ব্যাংক আছে সেই সকল মহিলারা তাড়াতাড়ি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন যাদের সরকারি ব্যাংক আছে তাদের তুলনায়। কারণ বন্ধুরা, প্রাইভেট ব্যাংকগুলি বেশিরভাগ ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা রিসিভ করে নিয়েছে। এক্ষেত্রে সরকারি ব্যাংক এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পুরোপুরি রিসিভ করতে পারেনি। তাই বন্ধুরা, আপনারা যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী দু তিন দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই জুলাই মাসে কোন কোন মা বোনেরা অতিরিক্ত টাকা পেতে চলেছেন। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের সূত্রে খবর, লক্ষাধিক মহিলা এই জুলাই মাসে ডবল টাকা পেয়েছেন। আজকেও প্রচুর মহিলার অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। এ বিষয়ে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর আরও জানায় যে বিগত জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের ওয়েবসাইট সমস্যা ও ব্যাংকগুলির সার্ভারের সমস্যা ইত্যাদির কারণে প্রচুর মা বোনদের টাকা আটকে গিয়েছিল। তবে বর্তমানে মা বোনদের সকল সমস্যার সমাধান করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। যে সকল মা বোনদের টাকা বিগত জুন মাসে দেওয়া হয়নি, এই ক্ষেত্রে যারা জেনারেল ঘরে মা বোনেরা রয়েছেন তাদের বিগত জুন মাসের টাকা সহ দু হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের দু হাজার চারশো টাকা করে পাঠিয়ে দিচ্ছে রাজ্য সরকার। অনেক মা বোনেরা আবার মে মাস থেকে প্রকল্পের টাকা পাচ্ছেন না, সেই সকল মা বোনেরা পাবে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা। এছাড়া বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মা বোনেরা যুক্ত হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে, তাদেরও টাকা দেওয়া হবে জুলাই মাসে, যার জন্য সকল মা বোনদের একসাথে টাকা দিতে অনেকটাই সময় লাগছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। এবার কথা হচ্ছে বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেওয়া হবে? নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তথ্য অনুযায়ী জুলাই মাসের এগারো তারিখের মধ্যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সমস্যার কারণে যে সকল মা বোনেরা বিগত জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তারা এই জুলাই মাসে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা অ্যাকাউন্টে পাবেন। আর যে সকল মা বোনেরা বিগত মে মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন না, তারা এই জুলাই মাসে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা অ্যাকাউন্টে পাবেন। এছাড়া বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আগামী এগারো তারিখের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।